ক্লাস চলাকালীন ছাত্রদের মাথায় ভেঙে পড়ল চলন্ত সিলিং ফ্যান, আর মাথায় পাখা ভেঙে পড়ার পরই মাথা ফেটে গল গল করে ঝরল রক্ত। আর তারপরেই আহতদের ছাত্রদের নিয়ে ছুটতে হলো হাসপাতালে। আহতদের স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসার পর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে মাথায় সেলাই করা হয়। শনিবার সকালে ঘটনাটি ঘটেছে পোলবার বেলগড়িয়া প্রাথমিক বিদ্যালয়। এমন ঘটনার পর আতঙ্ক ছড়িয়েছে। স্কুলের অন্যান্য পড়ুয়া ও অভিভাবকরা আতঙ্কিত। স্কুলের অন্যান্য পড়ুয়ারা জানায়, সেই সময় ক্লাস চলছিল, আচমকাই মাথার উপরে সিলিং ফ্যান খুলে পড়ে যায়। সেই সময় ওই বেঞ্চে তিনজন পড়ুয়া বসেছিল। একজনের মাথা ফেটে রক্ত ঝরতে শুরু করে, বাকি দুজনের মাথাতেও আঘাত লেগেছে। সেখানে প্রাথমিক চিকিৎসার পরে দুজন ছাত্রকে ছেড়ে দেওয়া হয়, কিন্তু একজন ছাত্র বর্তমানে চিকিৎসাধীন। স্কুল কর্তৃপক্ষের পক্ষ থেকে জানানো হয়েছে যে রক্ষণাবেক্ষণের অভাবে এই দুর্ঘটনাটি ঘটে। আগামী দিনে এদিকে বিশেষ নজর দেবেই স্কুল কর্তৃপক্ষ। আজকে শনিবার অর্ধ দিবস অবকাশের জন্য ছাত্রদের উপস্থিতি সেই রকম ছিল না, কিন্তু যদি সাধারণ দিনের মতো স্কুল চলতো তাহলে এই ঘটনায় বেশ কয়েকজন ছাত্র আহত হতে পারতেন। স্কুলের প্রধান শিক্ষক জানান, ক্লাস চলছিল, হঠাৎ ছেলেদের মাথার উপর ভেঙে পড়ে ফ্যান, একজনের মাথা ফেটে যায়। তাদের অভিভাবকদের খবর দিই, এরপর পোলবা হাসপাতালে নিয়ে যাই এবং তারা বর্তমানে সুস্থ আছে। শুনবো প্রধান শিক্ষক দিলীপ কুমার ধর এই বিষয় নিয়ে কি বলেছেন।
ছেলেদের মাথার উপর পড়ে যায় এবং পড়ে যেয়ে মানে একজনের পুরো সঙ্গে সঙ্গে মাথা ফেটে যায় আর দুজন আহত হয়ে যায়। আমরা সঙ্গে সঙ্গে গার্জেনদের খবর দিই এবং গার্জেনরা সঙ্গে সঙ্গে এসে তাদের সহযোগিতায় আমরা পড়ুয়া হসপিটালে নিয়ে আসি এবং তাদের ট্রিটমেন্ট করছি। যার মাথা ফেটেছে তার হচ্ছে রণদীপ সাঁতরা, আর বাকি দুজন হচ্ছে আকাশ সাঁতরা আর রিক সাঁতরা।
তারা কি এখন সুস্থ আছে?
হ্যাঁ, এখন সুস্থ আছে।
শুনে নিই আরও এক শিক্ষক, তিনি এ বিষয়ে কি বলছেন।
আমাদের পাশেই আমি উঁচাই স্কুলের আর বেলগড় স্কুলের এক ফ্যান রানিং অবস্থায় চলতে চলতে স্কুলে ছাত্রদের মাথায় পড়ে যায়। আর সেখানে হেডমাস্টারমশাই আমাকে ফোন করে, সেখানে গিয়ে দেখে একটি ছাত্রের মাথা একটুখানি ফেটে গেছে আর দুজন একটু আহত হয়েছে। তাদেরকে আমরা উঁচাই বেলগড় থেকে আমরা এখন এই পোলবা গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্রে আমরা নিয়ে চলে এসেছি।
এই ঘটনায় বিদ্যালয়ের পড়ুয়াদের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। আতঙ্কিত অভিভাবকরাও এই ঘটনায় প্রশ্নের মুখে পড়ুয়াদের নিরাপত্তা। এ বিষয়ে আমাদের প্রতিনিধি ভোলানাথ সাহার একটি প্রতিবেদন।
হুগলির পোলবা থানা এলাকার বেলঘড়ি প্রাইমারি স্কুলে একটি মর্মান্তিক ঘটনা ঘটে গেল। স্কুল চলাকালীন স্কুলের সিলিং থেকে হঠাৎ করে সিলিং ফ্যান খুলে পড়ে গেল ছাত্রদের মাথায়। এই ঘটনায় মোট তিনজন ছাত্র আহত হয়েছে, তাদের মধ্যে একজনের অবস্থা গুরুতর। তো ঘটনার পরে তড়িঘড়ি স্কুল কর্তৃপক্ষ ছাত্রদের সেখান থেকে উদ্ধার করে স্থানীয় পোলবা গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। সেখানে ছাত্রদের প্রাথমিক চিকিৎসা পর ছেড়ে দেওয়া হয়। কিন্তু এই ঘটনা পরে স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে অভিযোগ উঠছে যে কেন স্কুল কর্তৃপক্ষ আগে থেকে সচেষ্ট হয়নি, এইভাবে এই ঘটনা ঘটে গেল। শনিবারে এমনিতে অর্ধ দিবস অবকাশ থাকে, যদি পূর্ণ সংখ্যা ছাত্রদের উপস্থিতি স্কুলে থাকতো তাহলে যে কোনো বড় ঘটনা ঘটতে পারত। কিন্তু কালকে যেহেতু শনিবারের দিন ছিল, ছাত্রদের উপস্থিতি কম ছিল, সেই জন্যে এই ঘটনা মানে একদম সামান্য তিনজন ছাত্র আহত হয়েছেন। এই ঘটনা পরে কিন্তু ছাত্রদের মধ্যে এবং তাদের অভিভাবকদের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছে। তারা কিন্তু অভিযোগ করছে যে স্কুল কর্তৃপক্ষ ছাত্রদের জীবন নিয়ে এইভাবে ছিনিমিনি খেলার কোনো অধিকার নেই। অন্যদিকে স্কুল কর্তৃপক্ষ জানিয়েছে হয়তো রক্ষণাবেক্ষণের অভাবে এই ঘটনাটি ঘটেছে। আগামী দিনে স্কুল কর্তৃপক্ষ আরও অনেক সচেষ্ট থাকবে যে এই রকম ঘটনার পুনরাবৃত্তি না হয়।
দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।